ইতিমধ্যেই আমরা জানি যে যেভাবে DVC র বিরুদ্ধে কেন্দ্র রাজ্যের একটা DVC র জল ছাড়া নিয়ে যেভাবে কেন্দ্র রাজ্য সংঘাত ইতিমধ্যেই একেবারে মাথাচাড়া দিয়েছে, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছিলেন 1.5 লক্ষ কিউসেক জল ছেড়েছে DVC, কিন্তু ইতিমধ্যেই DVC র তরফ থেকে যে সেটা করা হয়নি DVC ও বলে দিয়েছে এবং কেন্দ্রীয় মন্ত্রী তিনিও জানিয়েছেন যে এত পরিমাণ জল ছাড়া হয়নি। DVC র জল ছাড়া নিয়ে চরমে কেন্দ্র রাজ্য সংঘাত, জল ছাড়া নিয়ে মমতা ব্যানার্জির মিথ্যাচার, 1.5 লক্ষ কিউসেক জল ছাড়ার অভিযোগ গতকাল অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। রাজ্যকে জানানো হয়নি বলে অভিযোগ করেছিলেন মমতা। ইচ্ছাকৃত ও একতরফাভাবে জল ছাড়ছে DVC, বারবার যে কথা বলেন কেউ নাকি জানেই না। 1.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে এবং তার অভিযোগ যে রাজ্যকে না জানিয়ে নাকি জল ছাড়া হচ্ছে। মাইথন ও পাঞ্চের জলাধার থেকে জল ছাড়া হচ্ছে, উৎসবের সময় বাংলাকে প্লাবিত করার চক্রান্ত, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন মমতা। লজ্জাজনক, মেনে নেওয়া যায় না বলছেন সোশ্যাল মিডিয়া পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা প্রতিবাদ করছি, সে কথাও বলেন মমতা। এবং তিনি যেটা বারবার বলেন যে কোনোভাবেই কেন্দ্র রাজ্য যে এই সংঘাতটাকে বারবার তুলে আনেন DVC র জল ছাড়া নিয়ে, এবারেও তিনি বলেছেন যে রাজ্যকে না জানিয়ে নাকি DVC জল ছেড়েছে। এর আগেও এই ধরনের কথা তিনি বলেছিলেন। জুলাই মাসে কি বলেছিলেন মমতা, শুনুন।
গত 18ই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য, একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে প্রায় 27,000 লক্ষ, ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে, 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে। কেউ নিজেকে বাঁচাবার জন্য জল ছেড়ে দিয়ে খালাস হয়ে যাচ্ছে, কিন্তু নিজেদের যে দায়বদ্ধতা এবং দায়িত্ব, আজ 15 বছর ধরে আমরা লড়াই করছি, 14 বছর ধরে, কিন্তু লড়াইয়ের কোনো ফল পাওয়া যাচ্ছে না। আমাদের এখান থেকে টিম গেছে, অনেকবার দেখা করে এসছে, ইরিগেশন ডিপার্টমেন্ট বারবার বলেছে, আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি, কিন্তু কিছুতেই কথা কানে যাচ্ছে না। আসাম বন্যার ত্রাণের টাকা পায়, বাংলা পায় না। বাংলায় শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস, আর তারপর ভোটের অঙ্ক অন্য কথা বলবে, তখন সময়টা অন্য হয়ে যায়। ভোটের অপর কাজ জনগণের সেবা করা, সেবার পরিবর্তে জনগণের পরিষেবা না দিয়ে নিজেদের পরিষেবা করছে। I am sorry to say.
Mamata বন্দ্যোপাধ্যায়ের আগের বক্তব্যের মতোই তার এবারের সোশ্যাল মিডিয়া পোস্ট, কিন্তু সেই মমতার মিথ্যাচার এবার তার থেকে পর্দা সরালেন খোদ জলশক্তি মন্ত্রী, কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী তিনি CR patil যেভাবে লিখেছেন, মাইথন থেকে 42,500 কিউসেক জল ছাড়া হয়েছে, পাঞ্চের থেকে 27,500 কিউসেক জল ছাড়া হয়েছে, অর্থাৎ 1.5 লক্ষ কিউসেক জল ছাড়ার যে মিথ্যাচার মমতার, তার রীতিমতো ফাঁস করলেন কেন্দ্রীয় মন্ত্রী। 1.5 লক্ষ কিউসেক জল ছাড়ার কোনো বিষয় হয়নি, জল ছাড়ার আগে পশ্চিমবঙ্গ সরকারকে জানানো হয় বলছেন CR patil, কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী। রাজ্য সরকারের মতামত চাওয়া হয়েছিল, সে কথাও জানান কেন্দ্রীয় মন্ত্রী। কিন্তু তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শুনুন।
এটা কেন্দ্র সরকারের বরাবরের স্বভাব, যেখানে দশমী পার হলো না, ঠিক দশমীর মধ্যেই তার পরের দিন এত মানে একটা পরিকল্পিতভাবে ম্যান মেড ডিজাস্টার বা বন্যা, এটা প্রতিবার DVC করে। এবার যেহেতু নির্বাচন রয়েছে, তাই বাংলার বিরোধী স্বভাব বা আচরণটা দেখাতে হবে। স্টেট গভর্নমেন্টকে ইন্টিমেট না করে ম্যানমেড ডিজাস্টার বাংলাকে ভাসাতে চেয়েছে। বিসর্জন হবে বাঙালির না, বঙ্গবাসীর না, বাংলার বিরোধীর জমিদারদের, বিজেপির।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে কি বলেছেন সেই সমস্ত কিছু আপনাদের সামনে আনলাম। এবার বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার তিনি কি বলছেন শুনুন।
বিভিন্ন রকম পাইয়ে দেওয়ার রাজনীতি করতে গিয়ে রাজ্য সরকার, বলা বাহুল্য তৃণমূলের সরকার, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে জলাভূমি দখল করতে সুযোগ সুবিধে করে দিয়েছেন, দিচ্ছেন। নদীগুলির নাব্যতা, খালগুলির নাব্যতা শূন্যতে নিয়ে এসেছেন। বিশ্ব ব্যাংকের টাকা এসেছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকা এসেছে এবং রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকারের টাকাও এসেছে। এই তিন টাকা প্রথমত যেগুলো খরচ করার কথা ছিল ইরিগেশন ডিপার্টমেন্টের থ্রু দিয়ে নাব্যতাগুলোকে বজায় রাখার খাল ইত্যাদির ক্ষেত্রে, সেগুলো রাখা হলো না। উল্টো দিকে সমস্ত টাকা অন্য অন্য খাতে ডাইভার্ট করা হয়েছে। আমরা এই রাজ্যবাসী হিসেবে আমরা সত্যিই লজ্জিত। একজন মুখ্যমন্ত্রী তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে একটি মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছেন এবং আমাদের সেটা দেখতে হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।